নমস্কার, ETV Bharat আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরু হয়ে গেছে হায়দ্রাবাদ Bengali Fim Festival. যে ছবিটাতে শুরু হয়েছে সেই ছবিটা কিন্তু সকলকে নাড়িয়ে দিয়েছে, কারণ এই ছবিটা ফিসফিস করে এমন অনেক কথা বলে গিয়েছে যা হয়তো আপনারাও অনেক সময় শোনেননি বা শুনেও না শোনার ভান করে গিয়েছেন। সিনেমাটার নাম Whispers of Fire and Water, আর এই ছবিটা প্রযোজনা করেছেন Bauddhayan Mukherji এবং মোনালিসা মুখোপাধ্যায়। কি বিষয়টা, কি ছবি, সেই সব কিছু জানবো। এবং আজকে পরিচালক লুব্ধক নেই আমাদের সঙ্গে, তো প্রযোজনা যারা করেছেন তাদের কাছ থেকেই পুরো বিষয়টা জেনে নেবো। প্রথমেই স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ETV ভারতে।
Thank you, thank you.
এই ছবিটা যখন আমি দেখছিলাম তখন এবং তারপর যখন কোশ্চেন অ্যান্সার সেশনটা হলো, সকলেই বলছেন যে এই ছবিটা প্রযোজনা করার জন্য একটা গাটস দরকার। যখন স্ক্রিপ্ট আপনাদের শোনালো লুব্ধক, তখন এই গাটসটা কোথা থেকে এসেছে? প্রথমে আপনার কাছে।
আমাদের সাহসের অভাব নেই কিন্তু, এবং এইটা যতদিন থাকে ততদিন হুইসপার্সের মতো ছবি, মানিকবাবুর মেঘের মতো ছবি হবে আর কি। তো যেটা আমি সবসময় বলি সেটা হচ্ছে যে এরকম একটা ছবি যদি আমরা প্রডিউস না করি, এই সাহসটা কোত্থেকে আসে? যদি আমরা এরকম একটা ছবি যদি আমরা প্রডিউস না করি তাহলে কি এই ছবিটা প্রডিউস কেউ করবে? যদি উত্তরটা না হয় তাহলে তো আমরা করবই। সাহসটা ওইখান থেকে আসে, সাহসটা কনভিকশন থেকে আসে, ক্রাফটের প্রতি কনভিকশন থেকে আসে।
একটা ছবি প্রযোজনা করতে গেলে যে বিষয়টা সবার প্রথমে মাথায় আসতে হয় যে ছবিটা থেকে আমার বাজেট, আমি যেটা খরচ করছি সেটা উঠছে কিনা। সেক্ষেত্রে আপনি সহধর্মিনী, আবার এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন প্রযোজক হিসেবে, কখনো মতের অমিল হয়?
না, মতের অমিল হয়ই না। I mean, অদ্ভুতভাবে আমাদের বিয়ে হয়েছিল 18 দিনের কোর্টশিপ করে, আর আজ 21 বছর হয়ে গেছে। তো মতের অমিল একেবারেই হয় না। ছোটো মোটো tiff is always healthy for any project. R I think সাহস আপনি বললেন, we both are very heart driven producers. যদি মনটা নাড়া দেয় তাহলে we will definitely do the project. আর সেখানে একবার যখন নেমে পড়েছি তখন আর অন্য কিছু ম্যাটার করে না, তখন জিনিসটাকে সুন্দর করে বানানো মুখ্য উদ্দেশ্য থাকে।
একটা ছবি করার সময় আমরা রিসেন্টলি বেশ কয়েকটা ছবি দেখেছি। আমি যদি এখন বলি লাপাতা লেডিস বা 12 ফেল, এই ধরনের সিনেমা আমরা কিন্তু প্রেক্ষাগৃহে গিয়ে দেখিনি, অথচ যখন ওটিটিতে আসছে সেই ছবি চার্ট লিস্টে নাম্বার 1 জায়গায় পৌঁছে যাচ্ছে। এই যে প্রেক্ষাগৃহে না দেখা এবং ওটিটিতে দেখা, এই যে একটা সিনেমা দেখার এই যে একটা ধরনটা চেঞ্জ হচ্ছে, একজন প্রডিউসার হিসেবে এটাকে আপনি কিভাবে দেখেন? প্রথমে বলতাম।
আমি এখনও মনে করি, আমি না অসম্ভব পিউরিটান তো, আমি এখনও মনে করি ছবি বড় পর্দায় দেখতে হবে, দেখাটাই বাঞ্ছনীয়। সেটা সবসময় হয়তো হয়ে ওঠে না। যেইভাবে চমকিলা হলো শুধুই ওটিটির জন্যে, তার উল্টো চিত্রটা হচ্ছে যেই দুটো ছবি তুমি নাম বললে, লাপাতা লেডিজ, 12 ফেল, এরা তৈরি হয়েছে বড় পর্দার জন্যে, তারপরে গেছে ওটিটিতে। আমি না ওই পন্থাটাতে বিশ্বাস বেশি করি যে বড় পর্দায় দেখতে হবে। এই যে আমরা ছবি নিয়ে প্রচুর ফেস্টিভ্যালে যাই, আমরা কিন্তু বড় পর্দায় দেখি। সুতরাং ফেস্টিভ্যাল খানিকটা আমাদের বড় পর্দায় দেখার যে ইচ্ছেটা, সেটা খানিকটা মেটায়। কিন্তু সেটা সব সারাক্ষণ যে কমার্শিয়াল থিয়েট্রিক্যাল রিলিজ হতে হবে সেটা বোধহয় নয়, কিন্তু বড় পর্দায় দেখতে হবে ছবি।
আমার মনে হয় of course there is a problem, কেন লোকে ওটিটিতে দেখছে আর থিয়েটারে যাচ্ছে না। আনফর্চুনেটলি সিঙ্গেল থিয়েটার বন্ধ হয়ে যাওয়ার পর আর পিভিআর আর মাল্টিপ্লেক্সেস আসার পর প্রবলেম হচ্ছে টিকিটের দাম। যারা একটা ফিল্ম ফ্যামিলিকে দিয়ে নিয়ে যাওয়ার মানে হচ্ছে 4000 টাকা খরচা করা, because popcorn খেতে হবে। অ্যান্ড সো ওই জায়গাটায় আমরা মার খেয়ে যাচ্ছি। আর it's a very chicken and egg syndrome, যে এটা হলে এটা হবে, এটা হলে ওটা হবে। সো আর সিঙ্গেল থিয়েটার ওখানেই মার খেয়ে যায়, because অতটা মাল্টিপ্লেক্স যেটা চারটে পাঁচটা স্ক্রিন দিয়ে করতে পারে, যেটা মিনিমাম মেনটেনেন্সটা যোগান করতে দিতে পারে, সেটা একটা সিঙ্গেল থিয়েটার পারে না। অথচ কলকাতার মতন শহরে স্পেশালি সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স এখনও আছে। সো এটা একটা ভীষণই অদ্ভুত একটা ফেজ থেকে আমরা যাচ্ছি। I really wish যে এটার কিছু একটা সমাধান বেরোবে, কেননা ফিল্মটা তো অ্যাকচুয়ালি বানানো হয় বড় বড় পর্দার জন্য, একটা এক্সপিরিয়েন্স, একটা সাউন্ডের এক্সপিরিয়েন্স, একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স, একটা একসাথে বসে একটা দেখার experience. It's not really a solo thing যে তুমি ইয়ারফোন দিয়ে একটা ছোট, আজকাল মানে একটা বড় পর্দার জিনিস একটা এইটুকু একটা স্ক্রিনে দেখা, এই আমার খুব কষ্ট হয় as a film maker.
প্রচ্ছন্নভাবে এখনকার যে সমাজে চলছে সেটাও কি কোথাও এই সিনেমার মাধ্যমে বলা হয়নি? মানে যেটা আমি ফিল করেছি যে আমার মনে হচ্ছে বলা হয়েছে, কিন্তু প্রডিউসারের নজর দিয়ে আমি তোমাদের কাছে জানতে চাইবো যে তোমরা কি কি থট ছিল?
অবশ্যই বলা হয়েছে। একটা ছবি তো কারেন্ট পলিটিক্স, কারেন্ট সোসাইটিকে সরিয়ে দিয়ে বানানো সম্ভব নয়। এরকম একটা ছবি, এটা ফ্যান্টাসি ফিল্ম নয়, এটা অ্যাবসলিউটলি বেসড ইন রিয়ালিটি। আর এই রিয়ালিটিটা এসছে কোত্থেকে? যে রিয়ালিটি আমরা চোখের সামনে দেখছি সেখান থেকেই ছবির জন্ম। সুতরাং খনি মাফিয়া এবং তার আনুষঙ্গিক যে সমস্যাগুলো, সেগুলো লুব্ধক অ্যাজ এ ডিরেক্টর ও 2017 সাল থেকে এই ট্রাভেলগুলো করে এইগুলো ও দেখে এবং সেটা কোথাও গিয়ে ওকে ভীষণ নাড়া দেয়। সেইখান থেকেই এই ছবির জন্ম। সেই জন্যে এই ছবি কখনোই বলবো না যে সোশিও ইকোনমিক পলিটিক্যাল সিনারিওর বাইরে গিয়ে ছবিটা বানানো হয়েছে, একদমই না। এটার রুটটা প্রেজেন্ট ডে মডার্ন ইন্ডিয়ার কোল বেল্টের যে ঘটনাক্রমগুলো আমরা দেখি তার মধ্যে থেকেই বানানো হয়েছে।
তো এই ছবির যে সাউন্ডটা একটা বিশাল বড় জায়গা নিয়েছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে আমি ফিল করেছি সিনেমাটা দেখার সময়। যখন এডিট টেবিলটা একটা বড় ভূমিকা থাকে, তো যখন তোমাদের কাছে যখন একটা এডিট করছিলে বা এই সাউন্ডটা নিয়ে যখন আলোচনা হচ্ছিল, তো এই প্রসেসটা কীভাবে ছিল এবং পাশাপাশি একটা সাউন্ড ইনস্টলেশন একটা ক্যারেক্টার সামনে রাখা হয়েছে, সেখানটা একটা কেরিয়ারও সামনে রাখা হয়েছে, এই বিষয়টা কিভাবে তোমরা দেখেছিলে, এটা আমি তোমার কাছ থেকে জানতে চাইবো।
এটা বেটার বৌদ্ধায়ন বলতে পারবে, because ওর সাথে বেশি আলোচনা হয়েছে। কিন্তু যেটা তোমার প্রশ্নের আগের ভাগটা, যে it's very haunting, it is very haunting. R as a producer যেটা আমি বলেছিলাম ওখানেও, যে পার্টটা রেজোনেট করেছে আমায়, যে আমার মনে হয় যে এই হুইসপার্সটা is coming from the nature, it's kind of warning যে আমি এখন হুইসপার্সে কথা বলছি, এরপর যখন আমি থান্ডার হয়ে আসবো তখন তোমরা সবাই শেষ হয়ে যাবে। So mind your business, mind yourself, mind your behaviour, তুমি কি করছো। I think it's a whisper from the nature also.
আমরা সেটা দেখছি হিমাচল যে ধরনের ঘটনাটা ঘটছে যেভাবে,
অ্যাবসলিউটলি, মানে প্রকৃতি একটুখানি হুইসপার করলে এই অবস্থা। ও যখন কথা বলবে বা যখন
সশব্দে জোরে ফাটবে তখন আমাদের বাঁচার জায়গা থাকবে না। আর দ্বিতীয় পার্ট তোমার প্রশ্নের, সাউন্ড। ফিল্ম তো অডিও ভিজুয়াল মিডিয়াম, অডিও একটা বিরাট ভূমিকা পালন করে। আমাদের ছবিতে অডিও শব্দ একটা চরিত্র হিসেবে এসছে, সেই চরিত্রকে না তিল তিল করে গড়তে হয়েছে। সাউন্ড স্টুডিওতে সৌগত ব্যানার্জি সাউন্ড ডিজাইনার এবং লুব্ধক ডিরেক্টর, ওরা বসে প্রত্যেকটা শব্দ, এটা হচ্ছে একটা বাড়ি তৈরির মতো, একটা একটা করে ইট সিমেন্টের গাঁথুনি দিয়ে তারপর বাড়িটা তৈরি হয়। আমাদের ফিল্মের সাউন্ডটা ওইভাবেই তৈরি হয়েছে, যেই কারণে sound has played a very big role in this film. এবং সেই সাউন্ডটা থ্যাঙ্কফুলি সৌগত ছিল বলে যে আমাদের ইউনিটের সাথে লোকেশন সাউন্ডও করেছে, সুতরাং সাউন্ডের মধ্যে কোনো ফেকনেস নেই।
মানে প্রত্যেকটা অরিজিনাল
রিয়েল সাউন্ডস, রিয়েল সাউন্ড, যে সাউন্ডগুলো হয়তো তৈরি করতে হয়েছে স্টুডিওতে, কিন্তু একটা সম্যক ধারণা ছিল সৌগত এবং লুব্ধকের যে এই রকম সাউন্ড এরকমই শুনতে লাগে। যেই কারণে সাউন্ড কেন ইম্পর্ট্যান্ট, যেটা তুমিই বললে যে সাগ্নিক মুখার্জি যে চরিত্রটি, সে তো একজন সাউন্ড ইনস্টলেশন আর্টিস্ট, সে নিজে সাউন্ড রেকর্ড করছে। ওর যে সাউন্ড, ইন্দ্রিয়ের ওপর সাউন্ডের যে চাপ ফেলেছে, সেটা ফাইনালি কিন্তু ন্যারেটিভের ওপরও পড়ে, এবং যেই কারণে খুব যত্ন করে সাউন্ডটা করতে হয়েছে এই ছবি। আজকের দিনে দাঁড়িয়ে না আমরা তাও ছবি বানাতে পারছি, প্রকৃতি নিয়ে কথা বলতে পারছি। একটা সময় আসবে আর আমরা কথা বলার অবস্থাতেও থাকব না। যেটা মোনা বলল, আমাদের এই সবকটা ছবি বোধহয় কোথাও একটা ওয়ার্নিং, নিজেদের জন্যই একটা ওয়ার্নিং, নিজেদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া যে প্রকৃতি থাকতে থাকতে প্রকৃতির গুরুত্ব বোঝো, মেঘ থাকতে থাকতে মেঘের গুরুত্ব বোঝো, কারণ তা না হলে যেটা থেকে যাবে সেটা শুধুই একাকিত্ব। সেখানে কোনো প্রকৃতি নেই, কোনো মেঘ নেই, কোনো ফিসফিস নেই, কোনো আগুন নেই, হ্যাঁ, এবং কোনো জলও নেই। সব ছবি আমরা যা প্রডিউস করার চেষ্টা করি সেটা সব ছবির মধ্যেই একটা দায়বদ্ধতা থাকে। সেই দায়বদ্ধতাটা আসে হচ্ছে যেহেতু আমাদের মেয়ে এখন 20 বছর বয়স, তাকে পৃথিবীতে আনার সময় আমরা ভেবেছিলাম কোন পৃথিবীতে নিয়ে আসছি তাকে, সেই প্রশ্নটা আমাদের তাড়িয়ে তাড়িয়ে বেড়ায়। যেই কারণে আমরা যাই করি না কেন ওইটা তো ব্যাক অফ মাইন্ড থাকে যে আমরা কি রেসপন্সিবল সিটিজেন হচ্ছি, রেসপন্সিবল ফিল্ম মেকার্স হচ্ছি, রেসপন্সিবল স্টোরি টেলার্স হচ্ছি। এই রেসপন্সিবিলিটিটা থেকেই বোধহয় আমাদের সব ছবির জন্ম।
ক্যামেরায় দাসদার সঙ্গে পারমিতা, ETV Bharat, Hyderabad.